সরকার নতুন নতুন বিভিন্ন চেষ্টা করছে, কিন্তু বিএনপির কারণে ব্যর্থ হচ্ছে, বিএনপির কারণে পারছে না, সফলতা আসছে না। বিএনপি রাজপথের আন্দোলন জমাতে না পারলেও সরকারের বিভিন্ন দুর্বিসন্ধি ঠিকই জাতিকে ঠিক সময় জানিয়ে দিচ্ছে। দর্শক, আমরা কথা বলছি এগারো জুলাই চব্বিশ। সরকার বিভিন্ন দুর্বিসন্ধি হাসিল করার চেষ্টা করছে, বিভিন্ন অপকৌশল অবলম্বন করছে, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে নিত্য নতুন বিভিন্ন কিছু জনগণের সামনে হাজির করছে, ইস্যু সৃষ্টি করছে, নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন এজেন্ডা সরকার সামনে আনছে। কিন্তু বিএনপি এই বিষয়গুলো এমনভাবে অ্যাড্রেস করছে, এমনভাবে সামনে আনছে, সরকারের যে কোনো একটা চেষ্টা এমনভাবে রুহুল কবির রিজভীরা ব্যাখ্যা করছেন যাতে জনগণ সচেতন হয়ে যাচ্ছে এবং সরকারের চেষ্টায় কাজ হচ্ছে না। দর্শক, রুহুল কবির রিজভীর একটা বক্তব্যের উপর ভিত্তি করে আমি আজকের এই আলোচনা করছি এবং কিছু জিনিস আজকে কিছু গোপন তথ্য আপনাদেরকে ধরিয়ে দিব যে সরকার এইভাবে এই চেষ্টাগুলো করছে। রুহুল কবির রিজভীর দাবি, দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতেই বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার। তাহলে একটা বিষয় আমরা বুঝলাম যে যতই ঘটনা ঘটুক দেশে, যতই আন্দোলন আসুক আর যাই আসুক, প্রশ্ন ফাঁসের ঘটনা আসুক, এরকম যাই ঘটুক, ভারতের সাথে যে গোলামি চুক্তি হয়েছে এই বিষয়ে সরকারকে কোনো ছাড় দেওয়া যাবে না। এই বিষয়ে অনড় থাকতে হবে, সিরিয়াস থাকতে হবে, এই বিষয়ে আমাদের কথা বলতে হবে, এই বিষয়ে রাজপথে কর্মসূচি থাকতে হবে। তো সরকারের এই চেষ্টা যে কাজ হচ্ছে না তার প্রমাণ হচ্ছে, যেমন এই ভারতের সাথে যে গোলামি চুক্তি বা গোলামি সমঝোতা, জামাত ইসলামী এই প্রধানমন্ত্রীর সফরে অনেকদিন পর আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে এই বিষয়ে কথা বলেছে। এর মানে রাজনৈতিক দলগুলো কিন্তু এখনও সোচ্চার, এগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে যে মানুষ ওটা ভুলে গেছে তা না, কিন্তু সরকার এই প্রশ্নফাঁসের ঘটনা সামনে এনে আবেদ আলীর ঘটনা ছেড়ে দিয়ে নানানভাবে কিন্তু জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর চেষ্টা করেছিল, কিন্তু কাজ হয়নি। বিএনপির মুখে এখনও সেই ভারতের সাথে গোলামি চুক্তির কথা, ভারতকে রেল করিডর দেওয়ার সেই কথা, এগুলো এক সেকেন্ডের জন্য আমাদের প্রতিবাদের জায়গা থেকে সরতে পারবে না। প্রশ্ন ফাঁস, অমুক তমুক সব আসবে। এখন সরকার যে নতুন নতুন বিভিন্ন চেষ্টা করছে আর বিএনপির কারণে সেটা ব্যর্থ হচ্ছে, এই চেষ্টা আর একটা ফরম্যাট আপনাদেরকে দেখাই। দুইটা বিষয় খুব সিরিয়াসলি দেখবেন। এটা হচ্ছে সরকারের সৃষ্টি। এক, ব্যারিস্টার সুমন যেখানে যাবেন, যে বিষয়ে কথা বলবেন, ব্যারিস্টার সুমন দেখবেন যে হাইকোর্টে যেখানে প্রেস কনফারেন্স করা হয় ওখানে দাঁড়িয়ে কিছুদিন পর পর কিছু কথা বলেন এবং সেটা নিয়ে শোরগোল তৈরি হয়, সোশ্যাল মিডিয়া আলোচনা হয়, মিডিয়ায় ব্যাপক আলোচনা হয়। তো ব্যারিস্টার সুমন যেখানে যাবে, যা বলবে ভালো ভালো নীতিকথা, এবং সেটা নিয়ে যদি শোরগোল তৈরি হয়, ওটা আপনি নিঃসন্দেহে ধরে নেবেন যে ওটা সরকারের চালাকি।
সরকার ওটা একটা এজেন্ডা হিসেবে এস্টাবলিশ করতে চায় জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর জন্যে, অন্য একটা বিষয় ধামাচাপা দেওয়ার জন্যে। ব্যারিস্টার সুমন is ফুল বাটপার। ব্যারিস্টার সুমনের কোনো নীতি নৈতিকতা নাই, তিনি আওয়ামী লীগার, তিনি ডামি এমপি, তাকে আওয়ামী লীগ করুণা করে এমপি বানিয়েছে, জনগণের কোনো ভোট টোট কিচ্ছু নেই, এগুলো সব ভুয়া। অতএব দেখেন কি চালাকিটা। ব্যারিস্টার সুমন সাংবাদিকদের বলছেন, তো শিক্ষার্থীদেরকে বলছেন সাংবাদিকদের সামনে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে কোটা বিরোধী আন্দোলন করো। আরে সবচাইতে বড় কোটা তো চোর কোটা, সেই চোর কোটার বিরুদ্ধে বলো। কৌশল দেখছেন যে এই মুক্তিযোদ্ধা কোটা বা এইসব কোটার বিরুদ্ধে বলো না, চোর কোটার বিরুদ্ধে বলো। এর মানে চুরি, দুর্নীতি, প্রশ্ন ফাঁস, এই বিষয়গুলো সামনে এনে শিক্ষার্থীদের যে মূল দাবি কোটা বিরোধী আন্দোলন, সেটাকে একটু ধামাচাপা দিতে সরকার ব্যারিস্টার সুমনকে সামনে এনেছে, ব্যারিস্টার সুমনকে প্রেসক্রিপশন দিয়েছে, সেই অনুযায়ী সুমন কাজ করেছে। এগুলো সব সুমনের কারসাজি, এগুলো সব কৌশল, এগুলো সব সরকারের শিখিয়ে দেন নাটক। এভাবেই কিন্তু জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে ব্যারিস্টার সুমনকে ব্যবহার করছে সরকার, নানানভাবে এগুলো করছে। এরপরে প্রশ্ন ফাঁসের ঘটনা সেম, প্রশ্ন ফাঁস সত্য, কিন্তু সরকার এগুলো জানে, এগুলো সরকারের গোচরই হয় এবং যে প্রক্রিয়ায় প্রশ্ন ফাঁস হয় এটা সরকারের উচ্চ পর্যায়ের লোকজনের জানার কথা। যদি প্রশ্ন ফাঁসের ব্যক্তিটা মারাত্মক না, যেমন পঁচিশশো জন ক্যাডার নিয়োগ দিলে তার মধ্যে প্রশ্ন ফাঁস করে ক্যাডার হয় অথবা পাঁচ দশ জন বা তিরিশ জন, বাকিগুলো কিন্তু মেধার ভিত্তিতে হয়। তো দর্শক, তো এখানে এই প্রশ্ন ফাঁসের বিষয়টা এমন সময় বাজারে ছেড়ে দেওয়া হলো যাতে জনগণের দৃষ্টি কোটা বিরোধী আন্দোলন থেকে, ভারতের সাথে গোলামি চুক্তি থেকে একটু ফিরে যায়। এইভাবে নিত্য নতুন চেষ্টা সরকার করছে। রিজভীর বক্তব্যটা একটু আমরা দেখি। দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতেই বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার। এর মানে এই ইস্যু তৈরি সরকার চেষ্টা করবে, কিন্তু আমাদের সুযোগ দেওয়া যাবে না, আমাদেরকে এ বিষয়ে সজাগ থাকতে হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশবিরোধী চুক্তি থেকে জনগণের দৃষ্টি সরাতেই পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার। হ্যাঁ, সূক্ষ্ম পরিকল্পনা করছে, কিন্তু বিএনপি যেহেতু এটা বলে দিতে পেরেছে, এজন্য সরকারের সেই পরিকল্পনা কাজ হচ্ছে না। যেমন ব্যারিস্টার সুমনকে যে এজেন্ডা দিয়ে মাঠে নামিয়েছে, দুই দিন পর পর কথা বলায়, তাতে আদৌ তেমন কাজ হয় না, তবে কিছুটা কাজ হয়। মিডিয়াগুলো কিন্তু সরকারের সেই পরিকল্পনা গ্রহণ করে, গিলে মিডিয়াগুলো সুমনের বক্তব্য নিয়ে তোলপাড় তৈরি করার চেষ্টা করে, বড় বড় রিপোর্ট করে, অথচ এটা কোনো গুরুত্বই দেওয়া উচিত না। এ সময় তিনি আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে সরকার। এটা পুরনো কথা, এটা আমরা বিশ্বাস করি। এ সময় তিনি রিজভী বলেন, প্রতি মুহূর্তে মুহূর্তে বিএনপির উপর আক্রমণ চালাচ্ছে ক্ষমতাসীনরা। ভারতের সঙ্গে রেল করিডোর সমঝোতা বাংলাদেশ সার্বভৌমত্বের জন্য হুমকি। ট্রেনে করে সামরিক সরঞ্জাম বহন করবে ভারত সরকার। পূর্বাঞ্চলের রাজ্যগুলো মোকাবেলা করতে ভারত বাংলাদেশকে ব্যবহার করবে, ক্লিয়ার বলে দিয়েছেন। অতএব ভারত বাংলাদেশের সেই গোলামি সম্পর্ক ধামাচাপা দেওয়ার জন্য কোনো নতুন ইস্যু সামনে এনে লাভ নেই। এগুলো জাতিকে সতর্ক করে দেওয়া হবে। ভারতের এই আধিপত্যবাদের বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে আন্দোলন চলবেই।